আসসালামু আলাইকুম। দর্শক, বিএনপি এবং আওয়ামীলীগ সম্বন্ধে দুইটি কথা বলার জন্য এখানে এসছি। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আওয়ামীলীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার 16 বছরের বাংলাদেশের কর্মকাণ্ড এবং বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকে এবং শেষে গত বছর 2024 সালের 5ই আগস্ট ছাত্রদের দ্বারা এবং জনগণের দ্বারা বিতাড়িত হয়ে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় করেছেন এবং আশ্রয় নিয়েছেন। ছাত্র জনতার আক্রোশের শিকার হয়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন এবং নিজেকে নিজের নিজের কর্মকাণ্ড 16 বছরের বিতর্কিত কর্মকাণ্ডে এবং মানুষ হত্যা, মানুষ গুম, খুন, আয়নাঘর ইত্যাদি কর্মকাণ্ডে প্রচণ্ড বিতর্কিত হয়ে গিয়েছিলেন এবং উনি ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। এখন নিজেকে উনি কিন্তু মাইনাস করে ফেলেছেন এবং আওয়ামী লীগকে একেবারে পথের ভিখারি করে গেছেন। নিজে তো শেষ হয়ে গেছেন, আওয়ামী লীগকে পথের ভিখারি করে গেছেন। এই মুজিব ফ্যামিলি, পুরো মুজিব ফ্যামিলিটা একটা করাপ্টেড ফ্যামিলি। এখন সবার গুণ কীর্তনগুলো বের হচ্ছে, এমনকি টিউলিপ সিদ্দিকীর ব্যাপারেও গোপনে তদন্ত টিম আসছে। সিআর না কি একটা নাম জানি, সেটা দুইবার আসছে গোপনে। এবং তারা এত বেশি পাওয়ারফুল এবং তারা যেটা কোনো একটা তদন্তের ব্যাপারে যদি আসে, তারা কনফার্ম হয়ে তারপর আসে। যেহেতু দুইবার আসছে এবং আমাদের দুদকের সাথে বৈঠক করেছে, তাহলে এখানে ডাল মে কুছ কালা হ্যায়। যদি টিউলিপ সিদ্দিকী যদি দোষী সাব্যস্ত হয়, তাহলে টিউলিপ সিদ্দিকীর আর অন্য কোনো গতি থাকবে না। টিউলিপ সিদ্দিকীর 10 হইতে 12 বছর জেল হবে ওই আইনে। ব্রিটেনের আইন, ওইটা আমাদের বাংলাদেশের আইন না। ব্রিটেনের আইন নিজস্ব ধারাতে চলে, নিজস্ব গতিতে চলে। শেখ হাসিনা আমরা ধরছি মাইনাস হয়ে গেছে। বেগম খালেদা জিয়া শেখ হাসিনা কর্তৃক জেলের মধ্যে ছিলেন। শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে জেলের মধ্যে রেখেছিলেন এবং গত মাসে গিয়েছেন তা লন্ডনে চিকিৎসার জন্য। এখন হাসপাতালে চিকিৎসা, কিছুটা সুস্থ বোধ করার পর হাসপাতালে চিকিৎসা শেষে তারেক জিয়ার বাসায় বর্তমানে আছেন। আজকে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে, প্রায় 6 মাস হয়ে যাচ্ছে।
এবং এই 6 মাসের মধ্যে তারেক জিয়া কিন্তু দেশে আসতে পারেন না। তার এখনও 75% মামলা খারিজ হয়ে গেছে, বাকি 25% মামলা এখনও আছে তবিয়তে, বহাল তবিয়তে, যার কারণে দেশে আসতে পারছে না। এখন সেই জিনিসটা বোঝা যাচ্ছে না কেন এই মামলাগুলো বাকি মামলাগুলোর মতো দ্রুত নিষ্পত্তি হলো না, নাকি কোনো তারেক জিয়াকে, তারেক রহমানকে আসতে দিবে না, নাকি না আসার প্ল্যান করেছে হয়তো সরকার, এটা আমরা বুঝতে পারছি না প্রকৃতপক্ষে ঘটনা কি। আর তারেক জিয়া আসতে না পারলে সেটাও একটা চিন্তার বিষয়। আর খালেদা জিয়াও এখন আসবে না বলে শোনা যাচ্ছে। খালেদা জিয়ার সাথে যে দুই তিনজন চিকিৎসক গিয়েছিলেন ওনারা চলে এসছে, তার মানে খালেদা জিয়া অতি শীঘ্রই আসবেন না। শোনা যাচ্ছে রোজার ঈদ পার করে তারপর খালেদা জিয়া আসবেন। এত দীর্ঘ সময় ওইখানে থাকা, এখন একটা আশঙ্কা ব্যক্ত করছে সবাই, খালেদা জিয়া কি মাইনাস হতে চলেছেন শেখ হাসিনার মতো? খালেদা জিয়া যদিও স্বাস্থ্য এখন প্রধানমন্ত্রী হওয়ার উপযোগী না, উনি যথেষ্ট শারীরিক সমস্যায় আছেন। ওনাকে জেলের মধ্যে শেখ হাসিনা চিকিৎসাই দেননি, ওনাকে চিকিৎসাই দেননি, ওনাকে ধীরে ধীরে ওনার অর্গানগুলা খারাপের দিকে নিয়ে গেছেন। তো সেটা এখন এই যে দুইটা দলের অনুপস্থিতি, বড় দুই দলের, এর মধ্যে আবার ছাত্ররা দল গঠন করছে, এই মাসে 15 তারিখের মধ্যে কনফার্ম হয়ে যাবে পুরোটা। আর জামাতও ভিতর ভিতর প্রভাব বিস্তার করছে, জামাতও সব জায়গায় জামাতের অ্যাক্টিভিটিস আছে এবং গ্রামে গঞ্জে সব জায়গায় প্রত্যেকটা জায়গায় জামাত তার অবস্থান অনেক বেশি মজবুত করে ফেলেছেন। এখন কথা হচ্ছে যদি আওয়ামীলীগ ইলেকশন করতে পারবে কিনা এটা সন্দেহ, যে একেবারে 100% সন্দেহ আছে আমার। আর বিএনপি কি আদৌ ইলেকশন করতে পারবে কিনা, বিএনপি কি আদৌ কি ইলেকশন করতে দেওয়া নাকি মাইনাসে পড়ে যাচ্ছে, -2 ফর্মুলার মধ্যে এক হাসিনা নিজেকে মাইনাস করে নিয়েছেন, খালেদা জিয়া এবং তারেক রহমান কি কোনো -2 এর মধ্যে পড়ে যাচ্ছেন কিনা সেটাও একটা দেখার বিষয়। আজকে অনেক দিন, 6টা মাস হয়ে গেল তারেক জিয়া সরকারের সাথে কি কোনো ম্যানেজ করতে পারে নাই, কোনো আলাপ করে নাই, আসতে পারে নাই তারেক জিয়া, যেহেতু মামলাগুলা সলিউশন না হওয়াতে আসতে পারে নাই। দেখা যাক ভবিষ্যতে কি বলবে, কিন্তু মানুষের মধ্যে যতদিন যাচ্ছে মানুষের মনে একটা সন্দেহের তীর ঘনীভূত হচ্ছে, বড় দুই দল কোনো মাইনাস হতে যাচ্ছে কিনা সেটা একটা দেখার বিষয়, ভবিষ্যতে বলবে। ধন্যবাদ।